Hello everyone, Barshan Gold and ডায়মন্ডের তরফ থেকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কিছু লাইট ওয়েটের পলার কালেকশন। তো দেখে নাও ফার্স্টে পলার কালেকশনগুলো, আর এগুলোর প্রাইস কত আসছে আমি সবার লাস্টে বলে দিচ্ছি। তো দেখো পলার কালেকশনগুলো কতটা ইউনিক ডিজাইনের মধ্যে আছে, টিপ টিপ বসানো, এগুলো কিন্তু ডেলি ইউজও করা যাবে। আর এইগুলোর প্রাইস এগুলোর প্রাইস কিন্তু অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার কে অ্যাপ্রক্সে তোমরা কিন্তু এই ধরনের পলাগুলো পেয়ে যাচ্ছ। তো বুঝতেই পারছো পাঁচ হাজার টাকা এখন যা সোনার দাম, সেই হিসাবে পাঁচ হাজার টাকা মানে কিন্তু প্রচুরই হালকা ওজনের পলা কিন্তু। আর তাই বলে কি তোমরা ডেলি ইউজ করতে পারবে না? অবশ্যই কিন্তু তোমরা ডেলি ইউজ করতে পারবে। ডেলি ইউজ, রাফ ইউজ তোমরা একভাবে ইউজ করো, কোনোটাতে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এই ধরনের পলা পেতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে BARSHAN Gold and Diamond-এ। শুধু কি ওই পলা, এই পাতের পলাগুলোকেও তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকায়। দেখে নাও ফার্স্টে পলার কালেকশনগুলো কতটা সুন্দর ডিজাইনে আছে, সরু চওড়া মিডিয়াম সব রকম ডিজাইনের আছে। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকায়। এগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ কিন্তু করতে পারবে। আমি কিন্তু প্রত্যেকটা অ্যাপ্রক্স প্রাইস বললাম, এবার গোল্ড রেটের উপর কিন্তু একটু হলেও এদিক ওদিক আপ ডাউন করবে। তো সেই হিসাবে তোমরা যারা যারা পারচেস করতে চাইছো তারা কিন্তু অবশ্যই চলে আসো BARSHAN Gold and Diamond-এ। আমাদের কিন্তু দুটো ব্রাঞ্চ, মনে রাখবে, আমাদের দুটো ব্রাঞ্চ। ফার্স্ট ব্রাঞ্চ আছে বনগাঁয়, সেকেন্ড ব্রাঞ্চ আছে মামুদপুরে। আর কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই ওটা পিন পোস্ট করা থাকবে, তোমরা একটুখানি চেক করে নিও। তো যারা যারা চাইছো এত সুন্দর সুন্দর পলার কালেকশন, তারা কিন্তু অবশ্যই চলে এসো BARSHAN Gold and Diamond-এ।